আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আল্লাহ রসুল করিম আমিম বিসমিল্লাহ রহমান রহিম সমর্থ দিনী ভাই এবং বোনেরা আজকের পর্বে আমরা সঈদুনা ইউনুস আলহিসের জীবনী শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তালা সৈদানা ইউনুস আলহি সালামের নামে কালামুল্লাহ মাজিদে একটি পরিপূর্ণ সুরা তিনি দান করেছেন এটি হচ্ছে আল কুরআন আল ক্যারিমের দশম সুরা সুরাত ইউনুস আল্লাহ তালা সাইদানা ইউনুস আলহ ইসালামকে ইরাকে প্রেরণ করেছিলেন ইরাকের বর্তমান যে মুসেল শহর আছে সেই মুসেল শহরের পাশে নিনোভা নামে একটি নগরী ছিল অনেক প্রাচীন নগরী এবং সে সময় থেকেই এই এলাকাটি একটি সিভিলাইজড একটি সভ্য এলাকা বা জনপদ ছিল সে এলাকার লোকদের হেদায়তের জন্য আল্লাহ তালা সাইদানা ইউনুস আলহ ইসলামকে সেখানে প্রেরণ করেন এবং সেই ইরাকের নিনোভা এলাকাটি আজও বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানকার সেই জনপদের বা সেই সিভিলাইজেশনের ধ্বংসাবশেষ কিন্তু আজও সেখানে সংরক্ষিত রয়েছে সেদিনই ইউনুস আলিহিসকে যে আল্লাহ তালা ইরাকের নিনোবা এলাকায় পাঠিয়েছিলেন তার আরও একটি প্রমাণ হচ্ছে আল্লাহ রাসুসালাহ ইসলাম যখন মক্কা থেকে তায়েফে যান এবং তায়েফের লোকজন যখন রাসু ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তখন আল্লাহ রাসুসাহ ইসলামের সাথে আব্দাস নামে একজন ক্রিশ্চিয়ান স্লেভ খ্রিস্টান একজন দাসের সাক্ষাৎ হয় তো রাসুসাহসলাম তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি সে বলেছিল জিজ্ঞেস করলেন মিন আইল তুমি কোন দেশের মানুষ তখন সে বললো আমি নিনুবা এলাকার মানুষ তখন বললেন যে ইউনুস ইবনু মাত্তা যেই নিনুবা শহরে এসেছিল সেই এলাকার লোক তুমি তখন আব্দাস বললো যে আপনি কি করে জানলেন আল্লাহ রাসুসাল্লাহ ইসলাম বললেন জানবো না কারণ ইউনুস তো আমার ভাই আমিও নবী তিনিও ছিলেন নবী একথা বলার সাথে সাথে আড্ডাস রাসুসাহ ইসলামের হাতে চুম্বন করলেন এবং সেখানে রাসুসাল যখন তার কাছে সঠিক দাওয়াত উপস্থাপন করলেন তখন আদাস ইসলামের হাতে হাত রেখে পড়ে মুসলমান হয়েছিল এবং এই ঘটনাটি সিরাতে উল্লেখ হয়েছে এই কথোকথন বা কনভারসেশন থেকেও কিন্তু আমরা রাসুসালাহ ইসলামের এই কথা থেকে বুঝতে পারি যে সাইদিন ইউনুস আলহিসামকে আল্লাহ তালা ইরাকের নিনোভা নগরীতে হেদায়তের বাণীবাহক হিসেবে তিনি প্রেরণ করেছিলেন আমরা সরাসরি কোরআন থেকে সাইদানা ইউনুস ইসলামের জীবন প্রবাহ জানবার আগে খুব সংক্ষেপে ওনার জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই নিনোভা এলাকাতে যখন সাইদানা ইউনুস আলহ ইসলাম তাহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইদানা ইউনুস আলহিসের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করলো নবী ইউনুস আলি ইসাল্লাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও তাও হিদে যদি তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্রবাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বললো তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসেন তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসলো না আজাব নেমে না আসার কারণে সাইদিন ইউনুসাল্লাহিসাল্লাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তাল নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সাল্লাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দিই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলাহ ইসলামের নাম আসে তিন তিনবার যখন সেদিন ইউনুস আলাহ নাম আসতো সবাই মিলে আল্লাহ নবী ইউনুস আলাহ সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহ নবী ইউনুস সালামকে গিলে ফেললো ওইদিকে দিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন ইউনুস আলাইলামের কমের উপর আপজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচন্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুস ইউনুসাল্লাহামের কৌমের লোকেরা বুঝতে পারল আসলে পারলো তিনি সত্যিকার অর্থে আল্লাহ নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ আজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইউনুসলামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কায়মানবাকে আল্লাহ তালার কাছে তাওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা খ্লাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাদ আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক করে আল্লাহ নবী ইউনুস আলাহিসাম জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ তালার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লাহা ইল্লা আংতা সোবহানা কা ইন্নি খুমিন অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তাল্লাহ তিমি আদেশ করলেন যাতে ইনুস আলাহি সাল্লামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হলো সেখানে আল্লাহ তালা লতা গুলমলতা গাছপালা তৈরি করলেন ইনুস আলাহি সাল্লাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লানবী নবী ইউনুস আলাহিসাল্লামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল এটি ছিল খুব সংক্ষেপে আল্লাহনবী ইউনুস আলহিমের ঘটনা এবার আমরা সরাসরি কালামুল্লাহ মাজিদ থেকে সৈদিনা ইউনুস আলাইহি ইসাল্লামের ঘটনা প্রবাহগুলো শুনবার চেষ্টা করব সুরাত সফরতে আল্লাহ তালাশাদ করছেন ওয়াঈনুসালাম অন্তর্ভুক্ত ইস আবা ফুলকিল হন স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলহ ইসালাম এখানে আল্লাহ তালা আবাকা শব্দটা ব্যবহার করেছেন আবাকা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আরবিতে আবাকা বলে তাহলে আল্লাহ তালা কেমন যেন একটু ভর্সোনা সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করলো ফাসাহামা ফাঁকা নামিন এবং সেখানে আমরা জানি যে লটারি করা হলো ঝড়ের কবলে যখন নৌকাটি পড়লো বা জাহাজটি পড়লো একজনকে জাহাজ থেকে সাগরে নিক্ষেপ করতে হবে সেটা কে হবে সেটা ফিক্স করার জন্য লটারি করা হলো এবং সে লটারিতে ফাঁকা নামিন আলমদ হাদিন ইউনুস আল্লাহ ইসলাম লটারিতে হেরে গেলেন তার নামে আসলো বারবার তাহলে ইউনুসআসলামকে ফেলে দেওয়া হলো ফালতা হুত হুদ বলা হয় বড় সাইজের যে সাগরের মাছগুলো কাইন্ড অফ ওয়েল টাইপের যেগুলো নীলতিমি টাইপের এরকম বড় একটি মাছ এসে আল্লাহর নবী ইউনুস আলহি সালামকে আস্ত গিলে ফেললো ওহুয়া মলিম তিনি তখন নিজেকে ভর্সনা করছিলেন এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন যে আমার আসলে আল্লাহ তালার নির্দেশনা ছাড়া নিজে নিজে এখানে চলে আসাটা ঠিক হয়নি ফালাউলা আন্না কানা মিনাল মুসাব্বেহীন আল্লাহতালা বলছেন সে যদি সেদিন তাজবি না পড়তে আমরা জানি যে তিনি মাছের পেটে ঢুকে যাওয়ার পর পর তিনি রিয়েলাইজেশন করলেন রিয়েলাইজ করলেন যে আমার ঠিক হয়নি এমনটি আশা এবং তখন তিনি পড়তে আরম্ভ করলেন লাহিলাহি লাহিন তাসব হানাকান নিকু মিনাল জলেমিন নামের তাজবি জব ছিলেন তিনি সে মাছের পেটের ভেতরে আল্লাহ বললেন ফালাহ উলাহ আর মিনাল সে যদি ইউনুস যদি সেদিন মাছের পেটের ভেতরে তাসবি না পড়তো লা লাবি সাফি বত নিহি ইলা ইয়াওমিও বা আথন কেমত পর্যন্ত সে মাছের পেটের ভেতরে থেকেই যেত অর্থাৎ তিমি মাছের পেটের ভেতরেই ইউনুসের কবর হয়ে যেত সেখানে এসে থাকতো তার আর সেখান থেকে মুক্ত হওয়ার কোনো ব্যবস্থা হতো না এই এক্সপ্রেশনগুলো এসেছে সুরাতুল সফফাতে এরপর আমরা যদি সুরাতুল আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখব আল্লাহ তালা বলছেন ওয়া জ্যান নুন ই জাহ ব্য নুন মানেই হচ্ছে মাছওয়ালা। ইউনুস আলহ ইসালামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে নুন মানে মাসওয়ালা আরেক জায়গায় বলা হয়েছে সহেবুল হুত এর অর্থ হচ্ছে মাসওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল করণে বর্ণিত প্রচুর জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুস আলাহ ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাছ মাছের ঘটনা সম্পর্ক আল্লাহ তালা বারবার মাছওয়ালা মাছওয়ালা এটা তিনি উল্লেখ করেছেন ওয়াজ নুন মাছ পালা অর্থাৎ ইউনুসআসলাম ইসান তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী করলেন আখেরাতের কথা প্রচার করলেন। কিন্তু তার এলাকার লোকেরা কমের লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইউনুসআসলামের দাওয়াতকে এ দাওয়াতকে গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছেন কিন্তু কেউ কথা শোনা না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচন্ড রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহ নির্দেশনাকে তিনি নৌকায় যে আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় ওনাকে যে কাজে বা যে দায়িত্বে সাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহ তাল্লা কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না ফা ওয়ান্না আল্লাহ নাফ আলাই ইসলাম ধারণা করেছিলেন যে আল্লাহ এর ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তারা আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে এই জন্য আল্লাহ আমাকে ভৎসনা করবেন না বা পাকড়াও করবেন না তারপরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে ওনাকে গিলে ফেললো ফানাদা ফিজদুলু মাত সাগরের একেবারে অতল গহবরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানাদা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইলাহা ইল্লা আংকা সুবাহ হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই তুমি মহাপবিত্র পূতপবিত্র তোমার পবিত্রতার বর্ণনা আমি দিচ্ছি ইন্নী হে আল্লাহ আমি নিজে তো জালিন্দর অন্তর্ভুক্ত হয়ে গেল আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধি মতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহ কাজবি জপতে শুরু করলেন এবং আল্লাহ তাল কাছে তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই দোয়াটা পড়লেন আল্লাহ তালা বললেন এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম নুনজিল মিনিন আর এইভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাতুল আম্বিয়াতে ইনুস আলাইসাল্লামের ব্যাপারে এরকম ঘটনাটা এসেছে সুরাতু ইউনুসের আটানব্বই নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ফালা উলাহ কেয়ানাত করিয়েতুন আমানাত ফনাফা আহা ইমানহা ইল্লাহ ইউনুস অর্থাৎ পৃথিবীতে এরকম কোনো জাতির ক্ষেত্রে ঘটে নিয়ে যে আজাদ দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আযাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুস আলাইহিসাল্লামের ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ সে আজাবকে সরিয়ে নিলেন তারা আল্লাহ বললেন ফিল দুনিয়া। এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা কর আজ বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম এবং তাদের যতদিনই পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একশো তো সাতচল্লিশ নম্বর আল্লাহ সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ আমি ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোন একটা এলাকায় কোনো একটা আইল্যান্ডে বা সি শোরে সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে অহুয়া সাকিম সে অত্যন্ত অসুস্থ ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে তিনি ছিলেন কতদিন ছিলেন আমরা জানি না অনেক কফা সিরিনে একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে কেউ বলেছে একদিন কেউ তিন দিন সাত দিন এমনকি চল্লিশ দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করব যে কতদিন ছিলেন আল্লাহ তালা ভালো জানেন এবং তিমি মাছের পাকস্থলীর ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্থলীর ভেতর যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল স্বেচ্ছেত হয়ে গিয়েছিল এই আল্লাহ আল্লাহতালা বলছেন ওভ সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি মাছের পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পড়ে রইলেন আল্লাহ বলছেন আলেহী সাজারা থামি একতিন তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না আল্লাহ তালা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু ইয়াকতিন অনেক একরাম এটাকে লাউ গাছ বলেছেন বেসিকলি ইয়াক্তিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়াক্তিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তে লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা বললেন ওয়া আরসাল ইলা আহমি আদি এলফিন আউয়াঝহিদুন তারপর তাকে সেখান থেকে তার কওমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়ে বেশি ফায় এবং নবীকে দেখে তারা সবাই ঈমান আনল সুবান আল্লাহ ই বেহামদে ইলা এবং একটা নির্দিষ্ট সার্টিন পিরিয়ড পর্যন্ত এনুস আলাইসাল্মের কওমের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ তালা করে দিলাম তাহলে সম্মানিত শুধুই এই ছিল কোরআনের বর্ণনায় সেদিনা ইউনুস ইসলামের জীবনী এবার আমরা সরাসরি ওনার জীবনী থেকে কী কী লাইফ লেসেন আমরা নিতে পারি সেদিকে চলে যাব প্রথম যে লাইফ লেসেনটি আমরা ইউনুস আলাহিসামের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুস ইসলাম দাওয়া দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শুনে না উনি রেগে গেলেন আমরা প্রায় বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন ঈদ দাহাবা মুগ যখন ইউনুস রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে গেল আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে আল্লাহ তালা নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহ তালা বোঝাতে চাইলেন যে ইউনুসের এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যে ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায়ই বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি একপাশ থেকে এসে সবকিছু ভেঙে চুরে লন্ড ভন্ড করে তছনছ করে দিয়ে আরেক পাশ দিয়ে চলে যায় রাগও এরকম রাগে সে বন্ধুর সাথে বন্ধু সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে টানা পড়েন তৈরি করে এবং রাগটা যখন আসে তখন টের পাওয়া যায় না রাগের কারণে আমরা যা করে ফেলি রাগ চলে যাওয়ার পরে আমরা তখন বুঝি যে হাই রে কি সিদ্ধান্ত নিলাম কি করলাম এটা তো ঠিক হয়নি সো রাগ যাতে আমাদেরকে কনজিউম করতে না পারে আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত সিদ্ধান্ত নেয় না তার তখন শয়তান করে করে দিতে শুরু সো থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে কুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটি সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইউনিয়ামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশন্স। এটা কম্পালসারি ইটস এ মাস্ট এটা লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে শয়ে যাও রয়ে যাবে যে শয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে ধৈর্যের কোন বিকল্প নেই এবং ইউনুস আলহ ইসালামের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্যে দিয়ে কিন্তু আল্লাহ তালা নবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার করে কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুকর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেখে যাবেন না হবি ইউনুস যেমনি তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে মেগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে ফসবির লে মে রব্বিক হে নবী আপনার রবের যে ফায়সালা আপনি এতে ধৈর্য ধারণ করুন ওলা তখন কাসোয়া হেবিল ওই মাছওয়ালা মানে আমার নবী ইউনুসের মতো হবেন না এর না দাওহু আমাকদুম সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়েছিলাম এবং ইহনুস আল্লাহ এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন সুরে বর্ণনা করার মধ্য দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্বনবীকে নবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাতুল মুজামিল আল্লাহ তালা বলছেন ওসবির আলামাইয়া কলুন ওয়াহজুর হুম হাজরান জামিলা নবী হে ওরা কি বলে আপনি ভ্রুক্ষেপ করবেন না জাস্ট ডোন্ট কেয়ার ইগনোর ইট ইগনোর দেন তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন তাহলে ইনুসলামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমরা যখন দাওয়াতি কাজ করবো আমাদেরকে প্রচন্ড ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে বাধা বিপত্তি বিরূপ মন্তব্য নানা ধরনের প্রতিকূলতা বাজে কমেন্টস এগুলো আসবে কিন্তু ধৈর্য হারানো যাবে না বিশ্বাসীরা কখনো ধৈর্য হারায় না সেদিন ইনুসাল্লাহ ইসলামের জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নম্বর যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবাহ তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহ তাল্লাহ রাজা বেশে এই নগরীকে একেবারে ধ্বংস করে দেবে ধুলিশাত করে দেবে মাটির সাথে মিশিয়ে দিবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারলো তারা যখন অন্তপ্ত হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তালার কাছে কায়মন ক্ষমা চাইলো তারা যখন ফিরে আসলো তারা যখন একনিষ্ঠভাবে ভাবে তাওবা করল আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তাওবা করে লাভ কি তাওবা তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে ফেরাউন তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিল ফেরাউন তখন বলতেছিল যে আমানতু আনহু আমানত বিহীবান ও ইসরাইল ওয়ান আমিনাল মুসলিমিন বনিসাইলের লোকজন যার ওপর ইমান আনে আমি ফেরাউন ও সে আল্লাহর উপর মান আনলাম আল্লাহ বললেন আল্লাহান এখন অনেক বারবারি তুমি করেছো দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেকে প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউন তো লোহিত সাগরে যখন হাবুডুবু খাচ্ছিল তার রুহু বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল আনামিনাল মুসলিমিন আমি ইমান আনলাম আল্লাহ ফেরাউনের ইমান কবুল না করে ইউনুস আল্লাহ পুরো কমের তাওবাকে কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাদ দিতে যেও সরিয়ে নিলেন কেন এর কারণ হচ্ছে নিনোভা অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহর ভয় চলে এসেছে তারা এখন ইষ্টভাবে করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মাজিদে এসেছে যে তিস আয়াত এক দুই তিন চার করে নয়টা ময়জেসা নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ত দাম্ভিকতা কোনোভাবেই কমছিল না সরাসরি মুসা ইসলাম লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফোনা তুলে দাঁড়িয়ে রইল। এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ তালার প্রতি ইমান আনেনি এজন্য জন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুসআসাল্লামের কমের নিনোভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এক ফোঁটা পানি নামের আগমকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ তালা বান্দার জীবনে সব গুণা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ প্রিয়াদের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে বান্দার চোখের পানির ফোটা তালা কবুল করে তাহলে দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনার মধ্য দিয়ে জানতে পারলাম ইউনুস আলহিসের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন খুন খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইউনুস আলাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাছকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তুমি মাছ এনসালামকে গিলে ফেললেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিল এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই তিমি মাছ কিন্তু যে তিমি মাছ গিলে ফেললো টপ করে সেই তিমি মাছ আবার সাগরের তীরে উদ্গিরন করে এহস আলাহ ইসলামকে রেখে আসলেন তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহ তালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু আল্লাহ তালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাখি বার্ড ফ্রুটস কে কাজে লাগালেন ও আরাল আলাইহিম তৈরণ আবাবিল ঝাঁকে ঝাঁকে থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ঠোঁটে একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মেরে তাদেরকে একেবারে কাশি মাকুল খেয়ে ফেলা তৃণভূষির মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের তিনি মাছকে কাজে লাগান কখনো তিনি আকাশে ভেসে বেড়ানো পাখিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সুরাটির নাম হচ্ছে সুরাতুল ফিল মানে হাতির সুরা দ্য সুরা অফ এলিফেন্ট এবং সেই ইয়ামান থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতে আর সামনে যাচ্ছিল না আব্রাহার বাহিনী হাতিকে পেটাচ্ছিল অর্ডার করছিল। করছিল ফোর্স কিন্তু কিন্তু হাতি সামনে যাচ্ছিল না এর মানে হচ্ছে আল্লাহ তাআলা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন যেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য তও আন ও খারা হা হোক অনিচ্ছায় হোক তারা করতে সেটা বাধ্য এবং ইউনস আল্লাহামের মাছের পেটে কি করে তিনি বেঁচে ছিলেন কিভাবে এটা সম্ভব এটা নিয়ে প্রশ্ন তুলে থাকেন সেক্ষেত্রে আমরা একটি ঘটনাকে উল্লেখ করতে পারি যেটি পশ্চিমা বিশ্বের বিভিন্ন জাতীয় দৈনিকে এসেছে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সে ঘটনার লিঙ্ক শেয়ার করে দিব জেমস বার্টলি নামে একজন নাবিক ছিল সে তার বাকি দুজন বন্ধুর সাথে একবার ফকল্যান্ড আইল্যান্ডে সাউথ আটলান্টিকের পাশে তারা বড় মাছ শিকার করতে গিয়েছিল সেখানে এক তিমির সাথে তাদের কনফ্লিক্ট হয় ওই তিমিকে তারা হত্যা করতে চায় এবং আহত করে ফেলে এবং এক পর্যায়ে এই জেমস বার্টলি নামক লোককে ওই তিমিটা খেয়ে ফেলে তো আহত হয়ে যাওয়ার কারণে কিছু সময় পরে ওই তিমিটা যখন মোরে সাগরে ভেসে ওঠে তখন তারা সেটাকে জাহাজের উপর উঠিয়ে ওটার পেট কেটে এই জেমস বার্টলিকে কে ছত্রিশ ঘন্টা পর বের করে এবং সে জীবিত সেখান থেকে বের হয় তো পৃথিবীতেও কিন্তু এরকম অদ্ভুত আজীব ঘটনা এটা ঘটেছে আর সেক্ষেত্রে ইউনুস আলহ সালাম ছিলেন আল্লাহ তাল্লাহার একজন নবী এবং কোরআনে বর্ণিত প্রচুর জন নবীর মধ্যে থেকে একজন নবী এবং সেক্ষেত্রে আল্লাহ তালা এটা করতেই পারেন এবং আল্লাহ তাল্লাহ তার সৃষ্টির মধ্যে থেকে যা খেয়ে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকুল সেই মৎস্যকুল সেই পক্ষীকূল তারা সেগুলো পালন করতে বাধ্য সেদিন ইউনুস আলাহ ইসলামের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অব দ্য আ দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায় বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সৈদিনের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন ফালাউলা মুসাবিহীন ইউনুস যদি তাজবি না পড়তো মাছের পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত কেমন সেই মাছের পেটেই থাকতো মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন আল্লাহ নবী ইউনুস সালাম আল্লাহ তাজবি পড়ছিলেন আল্লাহর গুণগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি কাইমনবাকে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাল্লাহার সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়া ইউনুস নামে পরিচিত যেটি আল্লাহ রাসুস ইসলাম সোনানি তিনমিজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা হচ্ছে মাছওয়ালা অর্থাৎ ইউনুস আল্লাহ ইসলামের দোয়া যে দোয়া তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাল্লাহ অত্যন্ত প্রিয় একটি দোয়া তিনি খুব পছন্দ করেন কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হেল্লা আপনি ছাড়া আমার কোন ইলাহা নেই লা ইলাহা ইল্লাহ তা আপনি ছাড়া আমার কোনো ইলাহা নেই শুবাহানাক আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি প্রথম পবিত্র ইন কুংতুমিন অফ অলিমিন হেল্লা নিশ্চয়ই ভুল করে ফেলেছি নিশ্চয়ই অন্যায় করে ফেলেছি নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হেল্লা নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তার ডাকে তালা সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ কবুল করেন আল্লাহ বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোনো মুসলিম যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে মুক্তি দান করেন তার ডাকে আল্লাহ তালা সারা দেন তাই আমরা আমাদের চলতি পথে জীবনে যখনই আমরা বিপদের সম্মুখীন হব যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়ব আমরা যেন সাইদান ইউনুস আলাহ ইসলামের দোয়াটি পড়ি যেটা আমরা দোয়াই ইউনুস হিসেবে সবাই চিনে থাকি লা ইলাহা ইল্লা আংতা হানাকা ইন্নি কুমতুমিন আল দলিমিন তাহলে সেই সাগরের অতল গহবরে অন্ধকার তিমি মাছের পাকস্থলীর ভেতরে ইউনুস আলহিসামকে আল্লাহ তালা যেমনি সাহায্য করেছিলেন তার ডাকে সাড়া দিয়েছিলেন তাকে বিপদমুক্ত করেছিলেন আমাদের বিপদকালীন সময়ে আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন বিপদ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো